প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরপরই দেশটিতে অবৈধভাবে বসবাসকারী প্রায় আঠারো হাজার অভিবাসীকে ফেরত নিয়ে আসার প্রক্রিয়া শুরু করেছে ভারত। এখানে যে আঠারো হাজার ভারতীয়ের হিসেবের কথা বলা হয়েছে সেটি যুক্তরাষ্ট্রের প্রশাসনই চিহ্নিত করেছে। এই সংখ্যার সঙ্গে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের তথ্য মিলে যাচ্ছে। আইসিই গত বছর নভেম্বরে প্রকাশিত এক তথ্যে জানিয়েছিল, সতেরো হাজার নয়শো চল্লিশ জন ভারতীয়কে প্রত্যর্পণের জন্য চিহ্নিত করা হয়েছে। ব্লুমবার্গ বলছে, অবৈধ অভিবাসীদের ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করে দিল্লির তরফে ট্রাম্প প্রশাসনকে একটি বার্তা দেওয়া হচ্ছে, যাতে ওয়াশিংটন দেশটির উপর কোনো ধরনের বাণিজ্যিক বিধিনিষেধ আরোপ না করে। দেশ দুইটির মধ্যে সম্পর্ক জোরদার করতেই ভারতের এমন পদক্ষেপ। দেশে ফিরিয়ে আনার আগে অবৈধ অভিবাসীদের পরিচয় নিশ্চিত করবে ভারত। দুদেশের মধ্যে এ সংক্রান্ত আলোচনা যেহেতু গোপনে চলছে, তাই সূত্রগুলো নিজেদের নাম প্রকাশ করতে দিতে চাননি। কিন্তু তারা এটা জানাচ্ছেন, সংখ্যাটা আঠারো হাজার থেকে অনেক বেশিও হতে পারে।